একসঙ্গে লোকসভা বিধানসভার ভোট চায় মোদী সরকার জানুন এক দেশ এক ভোটের খুঁটিনাটি বুধবারই এক দেশ এক ভোটের প্রস্তাবে ছাড়পত্র দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রীসভায় পর বিল আকারে প্রস্তাব সংসদে পেশ করা হবে কিন্তু কিভাবে একসঙ্গে লোকসভা এবং সব রাজ্যের বিধানসভা নির্বাচন করানোর পরিকল্পনা করেছে কেন্দ্রীয় সরকার এক দেশ এক ভোটের পরিকল্পনা কার্যকর করতে এবার একটি কমিটি গঠন করবে কেন্দ্রীয় সরকার প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটি যে সুপারিশগুলি করেছে সেগুলিকে কার্যকর করার দায়িত্ব থাকবে কমিটির কমিটির রামনাথ সুপারিশ অনুযায়ী এক এক দেশ ভোটের নীতি কার্যকর হলে দুভাগে ভোট হবে প্রথম দফায় একসঙ্গে লোকসভা এবং সব বিধানসভা নির্বাচন হবে তার একশো দিনের মধ্যে স্থানীয় স্তরে পৌরসভা পঞ্চায়েতের মতো ভোটগুলি করানোর কথা বলা হয়েছে সুপারিশ আর কি কি রয়েছে এক দেশ এক ভোট ব্যবস্থা চালু হলে একটি ভোটার লিস্ট তৈরি করা হবে তার ভিত্তিতে লোকসভা বিধানসভা এবং স্থানীয় স্তরের নির্বাচনে ভোট দেবেন ভোটাররা এক দেশ এক ভোট ব্যবস্থা চালু করতে গোটা দেশ থেকে মতামত নেবেন কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দাবি জানিয়েছেন বহু এক দেশ এক ভোটের ব্যবস্থাকে স্বাগত জানিয়েছেন তবে এ বিষয়ে সরকার সব দলের ঐক্যমতে ভিত্তিতে এ বিষয়ে এগোতে চায় এ বিষয়ে দেশ জুড়ে বিভিন্ন স্তরে আলোচনা করা হবে বলা হয়েছে সংসদ শুরু হবার পর একদিন কমিটির একটি দিন নির্দিষ্ট করে এক দেশ এক ভোট ব্যবস্থা কার্যকর করা প্রক্রিয়া শুরু করা হয়েছে এই দিনের পর বিধানসভা নির্বাচনের মাধ্যমে বিভিন্ন রাজ্যে যে সরকারি গঠন হোক না কেন তাদের মেয়াদ হবে দু উনত্রিশ সালের লোকসভা নির্বাচন পর্যন্ত এর ফলে দু হাজার চব্বিশ থেকে দু আঠাশ সালের মধ্যে যে রাজ্য সরকারগুলি তৈরি হবে দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনের আগেই সেই সরকারের মেয়াদ থাকবে কারণ প্রস্তাব অনুযায়ী সালে একসঙ্গে লোকসভা এবং বিধানসভা নির্বাচন করানো হবে এর অর্থ দু হাজার পঁচিশ সালে কোনো রাজ্য সরকার গঠন হলে তার চার বছরই ক্ষমতায় থাকতে পারবে যদিও বর্তমানে কেন্দ্রীয় সরকার পূর্ণ মেয়াদি শেষ করতে পারবে কারণ পরবর্তী লোকসভা নির্বাচন দু হাজার উনত্রিশ সালেই সংবিধান কি কি বদল কোভিন্স কমিটির সুপারিশ অনুযায়ী এক দেশ এক ভোট ব্যবস্থা চালু করতে গেলে সংবিধানের আঠেরোটি সংশোধনীয় প্রয়োজন সংবিধান সংশোধন করে দুটি আইন আইনের আনতে হবে লোকসভা এবং বিধানসভা নির্বাচনের জন্য সংশ্লিষ্ট আইনি সংশোধনের ক্ষমতা সংসদের হাতে থাকলেও পুরসভা এবং পঞ্চায়েত নির্বাচনের মতো স্থানীয় স্তরে ভোটগুলির ব্যবস্থায় আইনি সংশোধন করতে হবে রাজ্য বিধানসভাগুলিকে লোকসভা এবং রাজ্যসভায় এক দেশ এক ভোট সংক্রান্ত বিল পাস এবং সংবিধান সংশোধনের প্রক্রিয়া সম্পন্ন হলেই চূড়ান্ত অনুদান দেবেন রাষ্ট্রপতি এক দেশ ব্যবস্থা নিয়ে নিজেদের মত জানাবে আইন কমিশন সূত্র খবর আইন কমিশন দু সাল থেকে এক দেশ এক ভোট ব্যবস্থা চালুর পক্ষে ত্রিশঙ্কু বিধানসভা হলে ঐক্যমতের ভিত্তিতে সরকার গঠনের প্রস্তাবও দিতে পারে তারা